দেখতে পাচ্ছেন সরাসরি আরামবাগ টাইমস ফেসবুক পেজ থেকে দেখাচ্ছি, একেবারে গণ ভাইফোঁটা চলছে, দেখতে পাচ্ছেন। ডক্টর তৃপ্তি কুণ্ডু এবং অচিন্ত্য কুণ্ডুর উদ্যোগে চলছে গণ ভাইফোঁটা, দেখতে পাচ্ছেন। আজকে ভাতৃদ্বিতীয়ার দিন একটা শুভ দিনে, আজকের দিনে যে এত সুন্দর একটা অনুষ্ঠান, সেখানে আমরা এসেছি, একদম সেটা সরাসরি দেখাচ্ছি, দেখতে থাকুন। সরাসরি সেই চিত্র তুলে ধরছি কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন, সরাসরি সেই চিত্র কিন্তু তুলে ধরছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আরামবাগ টাইমস ফেসবুক পেজ থেকে দেখাচ্ছি, একেবারে দেখতে পাচ্ছেন চলছে গণভোটে। অনেক দিদিও আসছেন, দিদি বা বোন অনেকেই আসছেন এবং ছোট্ট ছোট ভাই থেকে শুরু করে দাদারাও কিন্তু এসে পৌঁছেছেন এখানেতে। এই আজকের এই ভাইফোঁটার অনুষ্ঠানে কিন্তু দাদারাও এসে পৌঁছেছেন, আর সেই চিত্র কিন্তু সরাসরি তুলে ধরছে আরামবাগ টাইমস ফেসবুক পেজ থেকে। দেখতে থাকুন, আমি কুশ কুমার পাড়ে একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সরাসরি দেখতে পাচ্ছেন, একেবারে খুব আজকের এই আনন্দ দিনে এসে আমাকেও কিন্তু আজকে খুবই ভালো লাগছে যে আজকের দিন একটা উৎসবের দিন, ভাই দ্বিতীয়ার দিন। আজকের দিনটার জন্য কিন্তু অনেকেই একেবারেই ধৈর্য ধরে থাকে, দীর্ঘ প্রতীক্ষার ফল একটা বছর আবার এই ভাইফোঁটার দিন দিদিদের হাতে বা ভাইদের হাতে, ভাইদের কপালে ফোঁটা দেওয়ার জন্য বা দিদিদের হাতে বোনেদের হাতে ফোঁটা নেওয়ার জন্য কিন্তু একটা অধীর আগ্রহে থাকে। আর যার জন্যে আজকে এই যে একটা সুনির্দিষ্ট দিনে যে আয়োজন করেছে, ভাইফোঁটার দিনে যে আয়োজন করেছে, এর জন্য কিন্তু ডক্টর তৃপ্তি কুন্ডু এবং অচিন্ত্য কুন্ডু কে অনেকটাই সাধুবাদ জানাতেই হয় যে আজকের দিনে একটা ভালো কাজ করছে একটা। এবং এমনি উনি যদিও সারা বছরই কিন্তু সামাজিক কাজ করে থাকে, সমাজের পাশে থাকে এবং সাধারণ মানুষের পাশে থাকে, কিন্তু আজকের দিনটাকে একেবারে অন্য মাত্রা দিয়েছে। একেবারে আজকের দিনটা কিন্তু একটা অন্য মাত্রা দিয়েছে, সেটা আপনারাই বলবেন কমেন্টের মাধ্যমে। এবং যারা দেখছেন আরামবাগ টাইমসের দর্শক, তারা কিন্তু সরাসরি কিন্তু এটাকে শেয়ার করতে থাকুন, শেয়ার করতে থাকুন। দেখতে পাচ্ছেন এমন একটা দিনে এমন একটা দিনে এমন একটা ছবি দেখতে পাওয়া যাবে, তা ভাবনারই বিষয় একদম। এমন একটা দিনে যেটা কেমন লাগছে আজকের দিনটা?
হ্যাঁ, খুব ভালো লাগছে। কোনো বছর এরকম দেখিনি। দাদা খুব ভালো করেছে, গরিব দিকে গরিবদের পাশে দাঁড়ায়, খুব ভালো লেগেছে অনুষ্ঠান। কোনোদিন তো এতদিন কালীপুরে এসেছি এই অনুষ্ঠান দেখিনি, কেউ করেও নি।
আজকে গণ ভাইফোঁটা, কতজনকে ফোঁটা দিলেন? আপনারাও দিয়েছেন, সকলে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন,
সবাই ভাইফোঁটা দিয়েছে, ভাই দিদি পেছু পেছু সবাই দিয়েছে।
মিষ্টিমুখ করিয়েছেন, আবার বস্ত্র তুলে দিয়েছেন, আবার বস্ত্র তুলে দিয়েছেন, উপহার তুলে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, মিষ্টি মুখ করিয়েছে, এ দিয়েছে, প্রায় দিয়েছে, সবই হ্যাঁ, উপহার তুলে দিয়েছে সব।
কি নাম আপনার? কি নাম আপনার?
সুলেখা, সুলেখা কামিনদার।
কি নাম আপনার? নাম কি? শুনতে পাই। কি বলবেন আজকে এই গণ ভাইফোঁটা দেওয়া হচ্ছে, মানে আজকে ভাইফোঁটার দিন, তো দেখা যাচ্ছে আরামবাগ বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর তৃপ্তি কুন্ডু একটা আয়োজন করেছে, আপনারাও সামিল হয়েছেন ভাইদিকে ফোঁটা দেওয়ার জন্য। কেমন লাগছে আজকের দিনটা?
ভালো লাগছে, এমন একটা শুভ দিনে একটা আয়োজন করেছে। এই এই আয়োজনটা দেখে আমাদেরও ভালো লাগছে, আমরাও যুক্ত আছি এর সাথে।
আর সকলেই ফোঁটা দেবেন, আপনারাও ফোঁটা দেবেন, তাই তো?
হ্যাঁ, সবাই মিলে, হিন্দু মুসলিম সবাই মিলে ভাইদের।
কতজন আছে?
হ্যাঁ, দেড়শো, হ্যাঁ দেড়শো জনের মতন তো।
কতজনকে কতজন ভাই দাদা আছে? কতজন মোটামুটি দেড়শো জনের মতন আছে।
হ্যাঁ, দেড়শো।
আজকের দিনটা কতটা আনন্দ উপভোগ করছেন?
প্রচুর আনন্দ ভোগ করছি। এমন দিনটা তো আনন্দেরই দিন, আবার তাতে এবারে হিন্দু মুসলিম মিলে ফোঁটা দেওয়া হচ্ছে।
একদমই একসঙ্গে আরও একটা অন্য মাত্রা।
হ্যাঁ, একদম।
কি নাম আপনার?
মনোয়ারা বিবি।
আপনার কি নাম?
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। সকলে মিলেই ফোঁটা দেবেন, একটা আনন্দের দিন তো অবশ্যই। কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে, দাদা এত সুন্দর একটা আয়োজন করেছে, আমাদের খুব ভালো লাগছে।
সকলে মিলে ফোঁটা দেবেন এসেছে।
সবাই মিলে ফোঁটা দেবো, খুব ভালো আয়োজন।
কত ভাইকে ফোঁটা দেবেন?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আয়োজন করেছে।
কত কতজন ভাই দাদাকে ফোঁটা দেবেন আজকে?
হ্যাঁ, এক দেড়শো দেড়শো।
দেড়শো জন।
হ্যাঁ, শুভ্রা রায়।
কি নাম আপনার? সুপ্রা রায়। কি বলবেন আজকের দিনে কেমন লাগছে গণ ভাইফোঁটাতে এসেছে, যে আয়োজন করেছে কতটা ভালো উদ্যোগ?
ভালো যেন লাগে। খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, কি নাম?
নারায়ণ মাহাতো, নারায়ণ মাহাতো, পশ্চিম হরিপুর, বারো নম্বর ওয়ার্ড।
বাড়ি? কত নম্বর ওয়ার্ড? দাদা কি বলবেন আজকে ভাই ফোঁটা ভাতৃদ্বিতীয়া গণ ভাইফোঁটায় আরামবাগ বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর তৃপ্তি কুন্ডুর আয়োজনে এসেছেন, কেমন লাগছে
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
আজকে যে অনুষ্ঠান? হ্যাঁ,
মানে এত ভাইদের নিয়ে যে বোনকে বোনেরা যে ভাইফোঁটা দেবে, এর জন্য খুব আনন্দ উপভোগ করছি।
কি বলবেন ওনাকে, ধন্যবাদ জানাবেন কিভাবে?
ধন্যবাদ তো জানাবো অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম পরমেশ্বর কুণ্ডু, বাড়ি বারো নম্বর ওয়ার্ড, পশ্চিম হরিপুর।
বাড়ি? কি বলবেন আজকের দিনটা মানে কতটা আনন্দিত হচ্ছে, কতটা ভালো লাগছে আজকে ভাইফোঁটার দিন?
শারদীয়া দুর্গোৎসব প্রায় এক মাস ধরে আমাদের আনন্দের জোয়ারে ভাসাচ্ছে।
একটু জোরে বলুন।
আজকে ভাতৃদ্বিতীয়া, তার শেষ পর্বই আমরা এসেছি। ভাতৃদ্বিতীয়া আমাদের একটা খুব প্রাণের উৎসব, একটা মনের উৎসব। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে তুমি, সেই একটা আনন্দের রেশ আমাদের সকলের মনে একটা পবিত্র ক্ষণের সৃষ্টি করে। এটা খুব ব্যক্তিগত উৎসব। ব্যক্তিগত এই সীমারেখাকে টপকে বা উত্তীর্ণ করে আমার হাজব্যান্ড মাননীয় অচিন্ত্য কুমার কুণ্ডু, একটি কী বলবো গণ ভাই ভাইফোঁটাই বলুন, তো শুধু এই গণ ভাইফোঁটাই বলবো না, বিভিন্ন মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত কিছুর বিধিনিষেধকে টপকে আজকে এখানে একটি ভাইফোঁটার উৎসব তিনি অনুষ্ঠিত আয়োজন করছেন।
বিভিন্ন সোশ্যাল কাজে যুক্ত থাকেন, আয়োজন করেছেন।
কারণ আপনারা জানেন যে উনি সারা বছর ধরেই ফেকো অপারেশন থেকে, যেমন উনিশটি ওয়ার্ডে উনি রিসাইক্লিং প্রসেসে উনি ফেকো অপারেশন সারা বছর ধরেই করে থাকেন, বা প্রায় তিন চার বছর ধরে এটা চলছে। অ্যাওয়ার্ড ছাড়িয়ে এখন গ্রামেতেও উনি যাচ্ছেন এবং পুজোয় বস্ত্র বিতরণ কিংবা ঈদে বস্ত্র বিতরণ কিংবা শীত বস্ত্র বিতরণ, বর্ষায় যার মানুষের উপযোগী দ্রব্য সামগ্রী বিতরণ, ব্লাড ডোনেশন ক্যাম্প এবং সমস্ত পড়ুয়া ছাত্রছাত্রীদের, মেধাবী ছাত্রছাত্রীদের তাদের স্কুলের পাঠ্য উপযোগী পুস্তক দেওয়া, সমস্ত কিছু কাজ একটার পর একটা করে যায়। এবার আজকে এই ভাতৃদ্বিতীয়ার এই যে উৎসবটা তিনি করেছেন, এটা একদম আজকে নতুন অভিনব একটা করেছেন, একদম ব্যক্তিগত, যা কিছু করেন আজ অবধি যা কিছু করেন।
এটা কি ওনার একদম ব্যক্তিগত উদ্যোগ? না, আজকেরটা কি আপনার উদ্যোগে, মানে কাউন্সিলর উদ্যোগে, না আপনার ব্যক্তিগত?
না না, উনি এক কাউন্সিলরের উদ্যোগে কিছু নয়, ওটা উনি একদম ব্যক্তিগত, একদম আমাদের ব্যক্তিগত একদম উদ্যোগ।
আপনার ব্যক্তিগত।
আজ অবধি যা কিছু হয় আমাদের শ্বশুরমশাই স্বর্গীয় ডক্টর হরিমোহন কুণ্ডু এবং আমাদের মা যিনি এখনও আছেন, ওনার আশীর্বাদ নিয়ে এবং ওনাদের অনুমতি নিয়ে, ওনার অনুমতি নিয়ে, মা তো এখন আছেন, ওনার অনুমতি নিয়ে উনি করেন। এই যে আজকে এটি হয়ে যাওয়ার পর উনি আবার ভাবতে থাকবেন যে এরপরে কী করবো। আমি আগেও বলেছি মানুষের বিভিন্ন হবি থাকে, যে খুব দামি গাড়ি চড়বো, বাড়ি করবো, কি ভালো জামা জুতো, বেড়াতে যাওয়া, কিন্তু ওনার এটাই হবি, একটার পর একটা সমাজ সেবামূলক কাজে তিনি নিজেকে নিয়োজিত রাখেন।
কতজন আজকে কতজন দাদা বা ভাইদের ফোঁটা দেওয়া হবে?
আশা করি তিনশো সাড়ে তিনশো তো হবে, ঠিক আমার সংখ্যাটা ঠিক মতো এখন পর্যন্ত জানা নেই, কিন্তু এখন পর্যন্ত তো অনেকেই এসেছেন।
সাতত্রিশ জন। যদিও জানে জানে সকলেই জানে, তবু আপনার নাম এবং পরিচয়টা একটু বলবেন।
আমার নাম ডক্টর তৃপ্তি কুন্ডু, আমি বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আর ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি।
ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.